তুমি কি জানো, তুমি যা সত্য ভাবো তা হয়তো কোনো সত্যই নয়? তা হতে পারে কারো বানানো গল্প, একটি হেডলাইন, একটি ভিডিও ক্লিপ, একটি ভাইরাল মিম, যা তোমার চিন্তা, অনুভব, এমনকি তোমার রাগ পর্যন্ত নির্ধারণ করছে। আজকের যুগে মানুষ আর বাস্তবতা জানে না, সে জানে ন্যারেটিভ। আর এই ন্যারেটিভ তৈরি করে মিডিয়া। তুমি কি ভাববে, কাকে ভালোবাসবে, কাকে ঘৃণা করবে, কোনটা ভয় পাবে, সবকিছুর রিমোট কন্ট্রোল আছে ওদের হাতে। তুমি বুঝতেও পারো না, তোমার বেছে নেওয়া মতামত হয়তো আগেই তোমার জন্য বেছে দেওয়া ছিল। কিন্তু এটা আজকের গল্প না। নেপোলিয়ন বলেছিলেন, চার পত্রিকার শক্তি 1,00,000 সৈন্যের চেয়েও বেশি ভয়ঙ্কর। এই একজন ব্যক্তি সংবাদপত্রকে অস্ত্র বানিয়ে একটি গোটা জাতিকে রূপান্তর করেছিলেন। বাস্তবতা বদলেছিলেন শুধু গল্প বদলে। তাহলে প্রশ্ন হল, তুমি কি নিজের চিন্তার অধিকারী, নাকি তুমি একজন স্ক্রিপ্টেড ক্যারেক্টার, যাকে পরিচালনা করছে মিডিয়া ডিরেক্টর? এই ভিডিওতে আমরা জানব ইতিহাসের ভয়ঙ্কর মিডিয়া অপারেশনগুলো, কিভাবে ফেক নিউজ যুদ্ধ জিতিয়েছে এবং কেন দার্শনিকরা বলেছিলেন যে যে নিজের চিন্তা করে না, সে আসলে বেঁচে নেই। চলো ঢুকে পড়ি মিডিয়ার বাস্তব নিয়ন্ত্রণের এই অন্ধকার জগতে। নেপোলিয়ন বলেছিলেন, আমি চাই প্রতিদিন সকাল 6টায় আমার প্রজারা জানুক কি ভাবা উচিত। তখন টিভি ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু ছিল সংবাদপত্র। আর নেপোলিয়ন এটাকেই বানালেন যুদ্ধের নতুন অস্ত্র। ফরাসি বিপ্লবের পরে ফ্রান্সের 70টার বেশি পত্রিকা ছিল। নেপোলিয়ন ক্ষমতায় আসার মাত্র এক বছরের মধ্যে সেটা কমে দাঁড়ায় চারটি, বাকি সব বন্ধ। কেন? কারণ স্বাধীন পত্রিকা মানেই স্বাধীন চিন্তা, আর স্বাধীন চিন্তা মানেই ক্ষমতার বিরুদ্ধে প্রশ্ন। তিনি বুঝেছিলেন, মানুষকে পরাজিত করার সবচেয়ে সহজ উপায় হল তাদের দৃষ্টিভঙ্গি দখল করা। তাই তিনি সংবাদপত্রগুলোতে সেন্সার আরোপ করলেন। সব খবর ছাপার আগে যেতে হতো সামরিক অফিসারদের হাতে। তিনি নিজে প্রতিটি খবরের ভাষা নির্ধারণ করতেন, কোনটা ভয় দেখাবে, কোনটা আশা দেবে আর কোনটা সত্য লুকাবে। তার এক বিখ্যাত কৌশল ছিল পরাজয়ের খবরকে বিজয়ের মতো উপস্থাপন করা। এক যুদ্ধে যখন ফরাসি বাহিনী প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হল, তখন পত্রিকায় লেখা হল, আমাদের বীরেরা অসম সাহসিকতায় এগিয়ে গেল, আমরা কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও শত্রু ভয় পেয়েছে, ফ্রান্স গর্বিত।
এভাবেই তিনি বাস্তবতাকে নয়, বাস্তবতার ছবি বদলে দিলেন। এখানে একটা দার্শনিক সত্য আছে। মানুষ যা দেখে তাই বিশ্বাস করে, কিন্তু যা দেখে তা যদি দেখানো জিনিস হয়, তাহলে সে বিশ্বাস করে না, সে প্রোগ্রামড হয়। নেপোলিয়ন মিডিয়াকে বানিয়েছিলেন একটি আয়না, যেখানে জনগণ প্রতিদিন দেখে নিজেদের মহান, বিজয়ী, অজেয় রূপ, এবং সেই প্রতিচ্ছবিতে মুগ্ধ হয়ে তারা নিজের চিন্তা শক্তিকে বন্ধ করে দেয়। প্লেটো বলেছিলেন, যারা গল্প বলে তারা সমাজকে নিয়ন্ত্রণ করে। নেপোলিয়ন শুধু একজন জেনারেল ছিলেন না, তিনি ছিলেন গল্পকার। তিনি যুদ্ধ জেতেনি শুধু তলোয়ার দিয়ে, সে জিতেছে শব্দ দিয়ে। আজ যুদ্ধ হয় না কেবল বুলেট দিয়ে, আজ যুদ্ধ হয় বুলেটের মতো ছোড়া তথ্য দিয়ে। তোমার ফোনটাই এখন যুদ্ধের ময়দান। তুমি যা স্ক্রল করো, যা দেখো, যা বিশ্বাস করো, সবকিছুকে ডিজাইন করছে এক অদৃশ্য শক্তি, অ্যালগোরিদম। তুমি চিন্তা করো না, তোমাকে চিন্তা করানো হয়। এটা এখন আর তোমার হাতে নেই। তুমি মনে করো তুমি নির্বাচন করছো, আসলে তোমাকে নির্বাচিত করে দেওয়া হচ্ছে। তথ্য তোমার অনুভূতি নিয়ন্ত্রণ করে। ভয়, রাগ, দুঃখ, ঘৃণা সব অনুভূতিকে ট্রিগার করার জন্য হেডলাইন বানানো হয়। তুমি যত বেশি প্রতিক্রিয়া দেখাও, তত বেশি লাভ মিডিয়ার। এই কারণে ভালো সংবাদ ভাইরাল হয় না, ভাইরাল হয় আতঙ্ক, বিভাজন, ঘৃণা। ফেক নিউজ এখন শুধুই ভুল তথ্য না, এটা এখন মনস্তাত্ত্বিক অস্ত্র। যেমন যুক্তরাষ্ট্রের 2016 সালের নির্বাচনে হাজার হাজার ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে ভিন্ন মত তৈরি করা হয়। একটা নিউজ দেখা যায় দুইভাবে, পুলিশ গুলি চালায় আর পুলিশ আত্মরক্ষায় গুলি চালায়। দুটোই ঘটনা, কিন্তু ন্যারেটিভ বদলালে বিশ্বাস বদলায়। জঁ বদ্রিয়ার বলেছিলেন, আমরা এখন এমন বাস্তবতায় বাস করি যেখানে বাস্তব জিনিস না, বাস্তবের সিমুলেশন আমাদের চিন্তা নিয়ন্ত্রণ করে। তুমি ভাবো তুমি দেখছ বাস্তবতা, আসলে তুমি দেখছ তৈরি করা বাস্তবতা। তুমি ভাবো তুমি অ্যাংরি কোনো ইস্যুতে, আসলে তুমি অ্যাংরি কারণ কেউ চায় তুমি অ্যাংরি হও। কারণ তুমি যখন রেগে যাও, তুমি ক্লিক করো, আর ক্লিক মানেই টাকা। শেষে প্রশ্নটা দাঁড়ায়, তুমি কি সত্যিই চিন্তা করছো, নাকি তুমি কেবল প্রতিক্রিয়া দিচ্ছ? তুমি যদি প্রতিদিন শুধু স্ক্রিনের ওপর নির্ভর করো জানতে, তাহলে তুমি নিজেই নিজের চেতনা জমা দিচ্ছ এক কর্পোরেট বা রাজনৈতিক প্রোগ্রামিং সিস্টেমে।
যুদ্ধ একদিনে শুরু হয় না, যুদ্ধ শুরু হয় ধীরে ধীরে, শিরোনামে, খবরের কাগজে আর মানুষের মনে। মিডিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হল শত্রু বানিয়ে দেওয়া। ঘটনা ১, স্প্যানিশ আমেরিকান যুদ্ধ, 1898। যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম প্রথম মিডিয়া নির্মিত যুদ্ধ। দুই সংবাদপত্র, হার্স্ট ও পুলিৎজার, চেয়েছিল বিক্রি বাড়াতে। তারা স্প্যানিশদের বিরুদ্ধে গুজব ছড়াল। স্প্যানিশ বাহিনী কিউবানদের ওপর অত্যাচার চালাচ্ছে, আর আমেরিকান জাহাজ ইউএসএস মেইন বিস্ফোরণ ঘটিয়েছে স্পেন। কোনো প্রমাণ ছিল না, তবুও মানুষ ক্ষিপ্ত হল। মিডিয়া তাদের ন্যায়বাদী যুদ্ধ ভাবাল। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র যুদ্ধে গেল, স্পেন হেরে গেল, আর সংবাদপত্র বিক্রি হল লাখে লাখে। সত্য নয়, গল্প যুদ্ধ বাঁধাল। ঘটনা ২, ইরাক যুদ্ধ 2003। আমরা অনেকেই এই ঘটনার প্রত্যক্ষদর্শী। বলা হল, ইরাকের কাছে আছে ভয়ঙ্কর গণবিধ্বংসী অস্ত্র। সিএনএন, ফক্স নিউজ, বিবিসি সব বলল একটাই কথা। পরে প্রমাণিত হল কোনো অস্ত্রই ছিল না। তবুও লক্ষ মানুষ নিহত, দেশ ধ্বংস। আর মিডিয়া, তারা বলল, আমরা তো শুধু তথ্য পৌঁছে দিয়েছি। কিন্তু সত্য হল, তথ্য কোনো নিরপেক্ষ জিনিস না। তথ্য কে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কোন উদ্দেশ্যে দিচ্ছে, এটাই নির্ধারণ করে সেটি তথ্য না ম্যানিপুলেশন। হান্না অ্যারেন্ট বলেছিলেন, যদি দীর্ঘ সময় ধরে মানুষকে মিথ্যা বলা হয়, তবে একসময় সত্যের চেতনাই মুছে যায়। তখন মানুষ কিছুই বিশ্বাস করে না। আর যেই মানুষ কিছুই বিশ্বাস করে না, সে হয়ে পড়ে সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য। এটাই মিডিয়ার আসল ক্ষমতা। তারা শুধু ভুল তথ্য দেয় না, তারা মানুষের বিশ্বাস করার শক্তিটাকেই ধ্বংস করে। সত্য তুমি নিজে চিন্তা করে জানো, নাকি কেউ আগে থেকেই সেটা তোমার মাথায় বসিয়ে দিয়েছে? এই প্রশ্নটাই করেছিলেন দার্শনিকেরা, আর তারা দেখেছিলেন মিডিয়া ঠিক এভাবেই চিন্তাকে বন্দী করে। সক্রেটিস বিশ্বাস করতেন জ্ঞান আসে প্রশ্ন করার মাধ্যমে। তিনি ঘৃণা করতেন এমন যে কোনো ক্ষমতা যা প্রশ্ন করার শক্তিকে নষ্ট করে। তুমি প্রশ্ন করছো না, শুধু বিশ্বাস করছো, তাহলে তুমি আর মানুষ নও, তুমি হয়ে গেছো প্রোগ্রামড ডিভাইস। প্লেটোর কেভ অ্যালেগরি ছিল ভবিষ্যতের মিডিয়ার প্রতীক। সেখানে মানুষ গুহার দেয়ালে ছায়া দেখে আর ভাবে ওটাই বাস্তব। আজকের মিডিয়া ঠিক তাই করে, বাস্তবতাকে ঢেকে ছায়া দেখায়।
গায়ে ডেবার the society of স্পেকট্যাকল বলেছিলেন, আমরা এমন এক সমাজে বাস করি যেখানে বাস্তবতাকে সরিয়ে দিয়ে প্রদর্শন বা স্পেকট্যাকল হয়ে উঠেছে একমাত্র সত্য। তুমি যা দেখো তা বেছে দেয় মিডিয়া, তুমি যা ভাবো তা নির্ধারণ করে শো। বাস্তবতা হারিয়ে গেছে আর আমরা বন্দী এক মহাপ্রদর্শনের মধ্যে। নোয়াম চমস্কি বলেন, গণমাধ্যম প্রোপাগান্ডা মেশিন হয়ে গেছে। ওরা শুধু তথ্য দেয় না, ওরা জানিয়ে দেয় তোমাকে কি বিশ্বাস করতে হবে। তার মতে মিডিয়া জনগণের সম্মতি তৈরি করে, যাতে তারা নিজের দাসত্বকেও স্বেচ্ছায় মেনে নেয়। হান্না আরেন্ট বলেছিলেন, মিডিয়ার সবচেয়ে বিপজ্জনক কাজ হল মানুষকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে তারা আর কোনো কিছুকে সত্য মনে করে না, আর তখন তারা হয়ে পড়ে সম্পূর্ণ নির্দেশযোগ্য। এটাই সর্বশেষ দাসত্ব, যেখানে মানুষ ভাবে সে স্বাধীন, অথচ সে শুধুই নিয়ন্ত্রিত। এখন প্রশ্ন, তুমি কি ভাবছ, নাকি তুমি যা ভাবছ সেটাও কারো লেখা স্ক্রিপ্ট? তুমি ভাবো তুমি স্বাধীনভাবে সিনেমা বেছে নিচ্ছ, নিউজ পড়ছ, মত গড়ছ, কিন্তু বাস্তবতা হল তুমি বেছে নিচ্ছ না, তোমাকে বেছে নিতে বাধ্য করা হচ্ছে। এটাই the illusion of choice. ধরো তুমি ইউটিউবে ঢুকলে, সুপার সাজানো home page, for you, trending, recommended. তুমি ভাবো এগুলো তো আমার ইন্টারেস্ট অনুযায়ী, কিন্তু তুমি জানো না এই ইন্টারেস্ট কে বানিয়েছে। তোমার ক্লিক, তোমার সময়, তোমার রাগ, এসব বিশ্লেষণ করে অ্যালগোরিদম বানিয়ে ফেলেছে এক কৃত্রিম তুমি। আর এখন সে তোমার জন্য ঠিক করে দিচ্ছে তুমি কি দেখবে, কি ভাববে, এমনকি কি বিশ্বাস করবে। উদাহরণ, বিজ্ঞাপন। একটা শ্যাম্পুর ৫টা ব্র্যান্ড তুমি টিভিতে বা ফেসবুকে দেখো। তুমি ভাবো আমি যেটা ভালো মনে করব সেটাই কিনব, কিন্তু আসলে তুমি এমন একটা ব্র্যান্ড বেছে নিচ্ছ যেটা তুমি হাজার বার দেখেছ। তোমার পছন্দ তৈরি হয়েছে প্রভাব, পুনরাবৃত্তি আর রংচঙে গল্পের মধ্য দিয়ে। এটা তোমার পছন্দ নয়, এটা তোমার উপর প্রয়োগ করা প্রোগ্রাম। যা বোদ্রিয়ার, তিনি বলেছিলেন, আমরা এখন এমন এক সমাজে বাস করি যেখানে প্রতিটি বিকল্পই আসলে একই সিস্টেমের তৈরি। তুমি যেটাই বেছে নাও, তুমি একই মেনে নিচ্ছ। মনে রেখো, যে পছন্দ তোমার নিজস্ব চিন্তার ফল নয়, তা আসলে দাসত্বের এক নতুন রূপ। তাহলে প্রশ্ন ওঠে, তুমি কি তোমার চিন্তাকে নিজের মতো করে বানিয়েছ, নাকি তুমি শুধু দুই তিনটে অপশনের মধ্যে থেকে কম ক্ষতিকরটা বেছে নিচ্ছ? তুমি কি সত্যি মতামত দাও, নাকি তুমি শুধু একদল মানুষ দ্বারা প্রোগ্রাম করা এক প্রতিক্রিয়া মেশিন?
একটা সময় ছিল তুমি চোখ খুলে বাস্তবতা দেখতে পারতে, কিন্তু এখন তুমি যা দেখো তা দেখানো হয়, তুমি যা ভাবো তা ভাবানো হয়। তুমি আটকে আছো এক অদৃশ্য ম্যাট্রিক্সে, তোমার চারপাশ সাজানো তথ্য দিয়ে, তোমার ভিতর গড়া মতামত দিয়ে। প্রথম ধাপ, প্রশ্ন করো। সক্রেটিস বলেছিলেন, একটা নাড়া দেওয়া আত্মা ছাড়া কোনো জীবন মূল্যবান নয়। তুমি যা দেখো, যা বিশ্বাস করো, প্রশ্ন করো। এই খবরটা কে দিল? কেন দিল? এর পেছনে উদ্দেশ্য কি? যেদিন তুমি প্রশ্ন করতে শুরু করবে, সেদিনই তুমি বন্দিত্বের দরজা খুলবে। দ্বিতীয় ধাপ, ইনফরমেশন ডায়েট বদলাও। যেভাবে খারাপ খাবার শরীর নষ্ট করে, ঠিক তেমনই খারাপ কন্টেন্ট তোমার মন নষ্ট করে। প্রতিদিন তুমি যা স্ক্রল করো, যা দেখো, তা এক একটা মাইক্রো ইনজেকশন। তুমি জানতেই পারো না তুমি আসলে মেন্টালি হাইজ্যাকড। তাই শিখতে হবে, কি দেখব, কাকে শুনব, কার চিন্তা গ্রহণ করব। তৃতীয় ধাপ, নিজে চিন্তা করো, একা থাকো, ভাবো। কিয়েরকেগার্ড বলেছিলেন, নিজের সত্যকে খুঁজে না পেলে তুমি শুধু অন্যদের ছায়া হয়ে থাকবে। প্রতিদিন অন্তত ৩০ মিনিট নিজে একা বসো। কোনো স্ক্রিন, কোনো খবর, কোনো কথা নয়, শুধু তুমি আর তোমার নিজের চিন্তা। এভাবে ধীরে ধীরে তুমি নিজেকে ডিপ্রোগ্রাম করতে পারবে। মিডিয়া তোমার সবচেয়ে বড় শত্রু না, তুমি নিজেই নিজের শত্রু, যদি তুমি নিজের চিন্তা না করো। যেদিন তুমি বুঝবে তুমি জন্মেছ শুধু ভোক্তা হয়ে থাকার জন্য নয়, তুমি জন্মেছ চিন্তা করার জন্য, সেই দিন তুমি মুক্ত। তারা দেখে একটা মন যেটাকে বদলানো যায়। তারা দেখে একটা স্ক্রিন, একটা ক্লিক, একটা রিয়াকশন। কিন্তু তুমি কি নিজেকে এখনও মানুষ বলে বিশ্বাস করো, যে নিজে চিন্তা করতে পারে, নিজের বিশ্বাস গড়তে পারে? তুমি যদি শুধু স্ক্রল করো আর রাগ করো, তুমি যদি অন্যের মতামতে ভেসে বেড়াও, তুমি যদি কিছু না বুঝেই শেয়ার করো, তাহলে তুমি নিজের মনটা ভাড়া দিয়ে দিয়েছ। এবং ভয়ানক সত্য হল, তুমি ভাবছ তুমি জেগে আছো, কিন্তু তুমি ঘুমিয়ে আছো এক ঘোরের ভিতর। হান্না আরেন্ট বলেছিলেন, সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সেই যে নিজের চিন্তা নিজে করে না, কারণ সে যা খুশি বিশ্বাস করতে পারে আর যাকে খুশি ঘৃণা করতে পারে। তাহলে এখন তুমি কি চাও কেউ তোমার হয়ে ভাবুক, না তুমি নিজে নিজের ভিতরে একটা আলো জ্বালাতে চাও?
তুমি কি স্রোতের সাথে ভেসে থাকবে, নাকি তুমি স্রোতের বিরুদ্ধে দাঁড়াবে? তুমি কি কেবলই ভোক্তা হবে, নাকি তুমি হবে এক সচেতন আত্মা, যে নিজের চিন্তা দিয়ে নিজের পৃথিবী তৈরি করবে? মিডিয়ার বিরুদ্ধে যুদ্ধ বাইরে না, এই যুদ্ধ তোমার ভিতর শুরু হয়। যেদিন তুমি নিজের চিন্তাকে মুক্তি দেবে, সেদিন তুমি শুধু মিডিয়ার চক্র ভাঙবে না, তুমি নিজেকে ফিরিয়ে পাবে।